আটটা টিমই ডিজার্ভ করে চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবং এই আটটা কোয়ালিটি টিম, এবং আমি বিশ্বাস করি আমাদের টিমের ওই অ্যাবিলিটি আছে।
বৈশ্বিক টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেয়ার আগে ট্রফি জেতার স্বপ্ন দেখিয়েছেন নাজমুল হোসেন শান্ত।
বাড়তি প্রেশারের কথা আমার মনে হয় না যে কেউ।
কিন্তু শান্তর সেই স্বপ্নে আঁচড় বসাতে চলেছে ব্যাটারদের ব্যাটিং ব্যর্থতা। আগামীকাল চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাঠে নামছে বাংলাদেশ দল। টাইগারদের প্রথম ম্যাচেই প্রতিপক্ষ হিসেবে রয়েছে অন্যতম ফেভারিটের তকমা পাওয়া ভারত। এই ম্যাচে মাঠে নামার আগে কপালে বেশ মোটা চিন্তার ভাঁজ পড়েছে টাইগারদের। আর সেটির কারণ বাংলাদেশের ব্যাটারদের পারফরম্যান্স। বিপিএলে বিশ ওভারের খেলা শেষ করে লাল সবুজের প্রতিনিধিরা এবার খেলবে পঞ্চাশ ওভারের ম্যাচ। মূল ম্যাচে মাঠে নামার আগে একটি প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিল বাংলাদেশ। সেখানে উকি দিয়েছে পুরনো রোগ। পাকিস্তান এ দলের বিপক্ষে মূল শক্তির দল নিয়েও জয় তুলতে পারেনি শান্তরা। ব্যাটারদের ব্যর্থতায় পঞ্চাশ ওভারের মধ্যে চল্লিশ ওভার পর্যন্ত ব্যাটিং করতে পারেনি টাইগার বাহিনী। শুরু থেকেই ফুটে ওঠে সেই পুরনো ব্যর্থতা। প্রতিটি সিরিজ, টুর্নামেন্ট কিংবা বিশ্বকাপ আসলেই সেই ব্যাটিং ব্যর্থতা চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। দু হাজার সতেরো সালে ভারতের বিপক্ষে হেরে সেমি থেকে বিদায় নিয়েছিল বাংলাদেশ। ফাইনালের খুব কাছে গিয়েও ফিরতে হয়েছিল খালি হাতে। এবার সেই ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হচ্ছে বাংলাদেশের যাত্রা। Sayan Sabbir, Bijoy T V, news desk.